নারায়ণগঞ্জ আড়াইহাজার ফতেপুর ইউনিয়নের সুলতানসাদী, লতব্দী, দক্ষিণপাড়া, কান্দাপাড়া, বগাদিতে গণসংযোগ ও পথসভা আয়োজন করেন। আড়াই হাজারে তিনবারের সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর। উপস্থিত ছিলেন থানা যুবদলের সভাপতি আলী আজগর, আড়াই হাজার পৌর বিএনপির আহ্বায়ক রূপচাঁদ মিয়া, থানা বিএনপির প্রচার সম্পাদক আজিজুর রহমান, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, আড়াইহাজার থানা যুবদলের আহ্বায়ক সদস্য আল আমিন মোল্লা, ব্রাহ্মন্দী ইউনিয়ন সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ পনির মিয়া, বিএনপির সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, যুবদল নেতা মামুন, ফতেপুর ইউনিয়নের বিএনপি নেতা মোস্তফা বাবুল, মাসুদপুর ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আজহার হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ আবু হোসেন, হাইজাদি ইউনিয়নের বিএনপি নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ আব্দুর রহিম মেম্বার, মোহাম্মদ কামাল, মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ নুর আলম সহ আরও অনেকেই উপস্থিত।